আরেকটা শব্দ বলতাম কিন্তু এটা শোভনীয় হবে না এই জন্য বলি নাই নাহলে আরেকটা শব্দ আছে আমার কাছে বলতাম রাগ হয় না কিন্তু বোঝানোর জন্য বলতেছি আসলে ভিতরে কিচ্ছু নাই ভিতরে কিচ্ছু নাই ভাব ধরে চলে জুমার দিন দেখবেন কিছু লোক আসে সমাজের সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া পাঞ্জাবি সাঞ্জাবি এরকম আসে সবার শেষে সবার মাথার উপর দিয়ে টপকাইতে টপকাইতে সামনে আসে বাপভঙ্গি এরকম দেখায় যে মনে হয় বাস আল্লাহরে মনে হয় একবারে নামায়া লোকে নিয়ে আয়া পড়ছে সেটি হল বাপভঙ্গির সুফি আমরা সব হইলাম কি বাপভঙ্গির সুফি এটার একটা শব্দ আছে কিতাবে আরবিতে ওজব বলে এটাকে ওজব ওজবালা এরা ওজব নিজে নিজে নিজেকে অনেক কিছু ভাবে আসলে টোকাইলে দেখা যাবে ভিতরে কিচ্ছু নাই ভিতরে কিচ্ছু নাই কিচ্ছু নেই আমরা দেখি মাঝে মাঝে দেখি মাঝে মাঝে দেখি যে লেনদেনে এত কাচ্চা লেনদেনে একবারে কাচ্চা এত কাচা যে বলা বাহুল্য কাচ্চা অথচ সারা দুনিয়া মনে করে বড় কুতুব কেননা বেশভূষাই এরকম বেশভূষাই এরকম যা এটা আমার আলোচ্য বিষয় না কথায় কথা চলে আসলো এই জন্য বললাম তো শরীরের জন্য যেরকম খাদ্যের ভিতরে আল্লাহ শরীরের সমস্ত প্রয়োজন সর্ব ধরনের ভিটামিন বলেন ক্যালসিয়াম বলেন প্রোটিন বলেন যা কিছু তা বলেন যেটা শরীরের দরকার ওটা খাদ্যের ভিতরে রাখা এমন কি আমাদের পানির ভিতরে পর্যন্ত রাখা হ্যাঁ নাইলে ডাক্তার কেন পরিমাণ বলবে এতটুকু পানি খান চিকিৎসা আছে দুনিয়াতে আমরা করি না চাইনিজরা করে চিকিৎসা ওদের সেভেন্টি পারসেন্ট চিকিৎসা হয় পানি দিয়া পানির তর্তিব দিয়া এমন পানি পান করে আল্লাহ দিছিলেন আমাদের দেশে পাটের শাক তো শুধু আমরা কি খান ডাইল দিয়েই খান নাইলে এমনি বাজি করে খান ঠিক না হ্যাঁ এটুকুই তো শিখছি আর তো শিখি নাই যা দেখেন চায় পাটের কি দিয়া খায় আমরা তো শুধু সাজনা খাই ঠিক না তাও অনেকে খায় না কি কেউ সাজনার নাম শুনলো নাক ছিটকায় হম আঠা যুক্ত না ওই যে একজন নাক ছিটকাইতেছে সাজনা পছন্দ করে না সাজনা পছন্দ করে না অথচ যা দেখেন ব্রাজিলে সাজনা শিকড় পর্যন্ত পুরা গাছ তো গাছ পাতা তো পাতা শিকড় পর্যন্ত এক্সপোর্ট হয় জান সান ফ্রান্সিসকোতে আমি নিয়ে যাবো আপনাদেরকে আমেরিকার কত বড় ফ্যাক্টরি শুধু সাজনা দিয়ে ওষুধ বানায় ওইখানে চিপ কেমিস্ট্রি আমাদের বাংলাদেশি চিপ কেমিস্ট্রি যে সে আমাদের বাঙালি আমরা তো পাতাও খাইতে চাই না আল্লাহ কি এমনি যা কেটা আমার বোঝানোর উদ্দেশ্য না এরকম দেখাইলে অনেক কিছু দেখানো যায় বললাম না ওই কবির কথাই সত্য উর্দুতে বুঝবেন না হুম راز من را دل سے اترا قابل بیان نہیں کس سے کہوں کن سنے گا قابل ہے سامے نہیں بیدر کو تھا تو ہونی کیا سے تو بول مو کا کے کے سن بے کے بوجھ بے یہ جنہوں کو بھی لکھ سے راز من را دل سے اترا قابل بیان نہیں کس سے کہوں কোন গা কাব শোনার তো কেউ নাই বোঝার তো কেউ নাই তো শরীরটার জন্য যেরকম আল্লাহ সবকিছু খাদ্যের ভিতরে রেখা দিয়েছেন প্রয়োজন ঠিক আত্মা যেটা আমাদেরকে জীবিত রাখে যেটা আমাদের ভিতরে মেইন জিনিস রুহ ওটা সমস্ত প্রয়োজন আল্লাহ এবাদত বন্দিগির ভিতরে রাখছেন জিকির আসকারের ভিতরে রাখছেন জিক্রো তেলাওয়াতের ভিতরে রাখছেন জিক্র তেলাওয়াতের ভিতরে রাখছেন এবাদত বন্দিগি জিক্র তেলাওয়াতের ভিতরে আল্লাহ রাখছেন আত্মার যত ধরনের প্রয়োজন এই জন্য শরীরের দক্ষ এক প্রবাদ বাক্য বলছে আত্মার দক্ষ আরেক প্রবাদ বাক্য বলছে শরীরের দক্ষ বলছে এলাচ করো গেজা আছে পরহেজ করো আছে চিকিৎসা নেও খাদ্য দিয়া ছেড়া দাও মেডিসিন আর যে আত্মার অভিজ্ঞ সে বলছে এলাজ করো দোয়া সে পরহেজ করো দাওয়া সে এবাদত বন্দেগি জিকির আসকার দিয়া তোমার চিকিৎসা করো মেডিসিন ছেড়ে দাও এই জন্যই আল্লাহ আমাদেরকে আবাদত বন্দিগি দিছিলেন এই যে দাপে দাপে এক একটা দিছেন আমাদেরকে কেন দিছেন হম ধাপে দাপে এক একটা দিছেন ইমান দিছেন এক কাজ কলেমা দিছেন এক কাজের জন্য আবার হুকুমও দিছেন হুকুমও দিছেন কালেমা দিছেন এক কাজের জন্য যত বেশি পড়বা তত বেশি আল্লাহর পরিচয় তোমার সামনে খুইলা আসবে কালেমা হইল পরিচয় জানার জন্য যত বেশি পড়বে তত বেশি আল্লাহর পরিচয় সামনে খুইলা আসবে আল্লাহ খে এখন তো মানব পদবীর পরিচয় আমাদের সামনে খোলা আল্লাহর পরিচয় খোলা না এই জন্য কলেমা দিছিলেন যত পড়বে আবার হুকুমও দিছিলেন যত পড়বে আল্লাহর পরিচয় তত বেশি খুলে আসবে হম কলেমা শুরু কিন্তু শুরু কি লা দিয়া শুরু কিন্তু উর্দু তো বুঝবেন না আর বুঝুই না মানুষগুলোও নাই সব মরে গেছে মেলা আগে পুরান টাউনে বসত আপোষের কথাবার্তাও ছিল হুম বলবেন বাঙ্গালি হইয়া উর্দু বলমু কেন ঠিক না মাঝে মাঝে মিডিয়া সিডিয়া দেখেন আমার চেয়ে তো বেশি দেখেন মনে হয় ঠিক না দেখেন না অ্যাসেম্বলিতে মাঝে মাঝে বেশিরভাগই ইংলিশ কয় হুম বাঙ্গালি হয়ে ইংলিশ কয় কেন ও কি ইংরেজের পোলা নাকি হুম শিক্ষিত মানুষগুলা দেখেন না হুম ছয় শব্দ বললে তিন শব্দ ইংরাজি বলে আমাকে ইয়াং ইয়াং পোলা পানলে দেখবেন কথার আগে পিছে ইংরাজি শব্দ বলে আবার নিজে বাবল হয় ঠিক না হুম বাবলানা দুই চারটা শব্দ আই সি সু একটু বইলাটো খুব বাবলয় ঠিক না তো ইংরেজি বলে কেন কইকে ইংরেজের পোলা নাকি মাঝে মাঝে দেখেন ইন্ডিয়ার অ্যাসেম্বলি যখন চলে তো অধিকাংশ লোককে দেখবেন ইংলিশে কইতেছে তো ও তো হিন্দিতে কওয়া দরকার ইংলিশে কয় কেন ও কি ইংরেজ তো মাঝে মাঝে আমাদেরকে মানুষ বলে উর্দু বোঝার লুক তো নাই এটা একটা বাসা কি ঐতিহ্য ছিল ঐতিহ্য ঐতিহ্য ছিল ঐতিহ্য ছিল ঐতিহ্য ছিল হুম ঐতিহ্য ছিল তো উর্দু বুঝার লোক তো নাই তো কলেমা শুরু কি দিয়া কি দিয়া আরে লম্বা করে বলেন দেখেন একা লিপ্টান আছে উপরে তিনা লা হুম এত জোরে টান যে দম শেষ হয়ে যায় হুম لا لا دیا شروع یہ جن کو لکھسل جس نے لا کہا وہ لا ہوا جس نے لا کہا جی لا بول سے وہ نیجی لا ہو گیسے جس نے لا کہا وہ لا ہوا یہ لا بھی اس لا میں لا ہوا جز لا ہوا کل لا ہوا শের কিয়া হুয়া আল্লাহ হুয়া সব কিছু যখন লা হয়ে যায় সব সৃষ্টি লা বলে তখন যায় আল্লাহ ভিতর থেকে ফুটা বেরায় আল্লাহ সব যখন লা হয় হুম কিছু আসে ছিলকা খুলতে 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 তারপরে যায় আসল বিচিটা আসল জিনিসটা বাহির হয় তো শুরু লাদিয়া লা বলতে বলতে যখন সব লা হয়ে যায় খালি বোঝেন পাত্তি হম খালি বুঝে গরবারি খালি বুঝে মাল শাল ঠিক না এস্ক যখন হবে রোজা দিছিলেন মোহাব্বতের জন্য মোহাব্বত বাড়বে নামাজ কিসের জন্য দিছিলেন তার লোক সম্পর্ক বাড়বে কলেমা কিসের জন্য পরিচয় বাড়বে খুলে আসবে কে উনি তা আরবিতে বলে তার নামাজ বলে তার লোক روزہ بولے محبت زکات بولے محبت زکات بولے, محب... زکات بولے؟ بول بول چی ابھی زکات ہلو محبت محب... بار دے زکات اور دان خیرہ صدقہ جے جو تو بیشی کر بے تو تو بیشی کی بربے. بار بے کی بربے؟ آر بار بے محبت ہی سکھا دیتا ہے آدھا محبت کو কি বোঝেন নাকি কিছু বোঝেন আরে ওনারে জিগে কিছু বোঝেন উর্দু সুর্দু মোহব্বতই শিখা দেতা হয় আদব মোহব্বত জাকাত দান খায়রা সৎকাত এটা ছিল মোহব্বত বাড়বে বাড়তে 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 একদিন এস যাবে এস কি

এটার নাম হইলো এশ এটার নাম হইলো কি যত বেশি রোজা থাকবে বোঝা যাবে আর ভিতরে এস্ক আছে কি আল্লাহ খায় না ও খায় না আল্লাহ পান করে না ও পান করে না সারাদিন বুকা পড়া আছে আরে খানা খাওনি তো চতুর্দিকে না রোজা কি আমি পারে না এটার নাম হইলো কি যখন হয়ে যায় তখন একটা প্রবাদ বাক্য শক্ত হয় শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে চিঠিতে বড়ে না মন বিনা দর্শনে শিশিরে বিজে না মাটি বিনা চিঠিতে মোবাইলে মেসেজে আরে ভিডিও কলেও মন বরে না বিনা ওটার নাম হইল হজ হজারক তখন হজে চলে যায় তুই যাও হজে কোন মক্কা কয়টা আবার কি আল্লাহর ঘর বাড়িতে বাড়িতে কি আত্মার খোরাক ছিল আত্মার সমস্ত যা কিছু প্রয়োজন আমি চারটা দেখাইলাম মৌলিক সময় নাই আমিও আসছি সকালে রংপুর থেকে সেই রাত্রে গাড়ি ছাড়ছি প্রাইভেট আয়সা পড়ছি সকালে ঘুমো হয় নাই হম কি এক চাকরি লইছি কি এক বিপদ কান্দে লইছি চাকরি এটা তো এই জন্য বলতেছিলাম লম্বা করতে চাইতেছি না আবার বাহিরে চলেও যেতে হবে প্রোগ্রামে হুম আমি তো বলি কার দোয়া লাগছে আমার উপরে না লাগছে আল্লাহ হইতে পারে মহবুরব্ব দোয়াই লাগছে তো যেটা বুঝাইতেছিলাম যে শরীরের সমস্ত প্রয়োজন যেরম খাদ্যের ভিতরে রাখছে আত্মার সমস্ত প্রয়োজন জিকির আস্কারের রাখছে আসকার শরীর গবেষণা করতে করতে খাদ্য গবেষণা করতে করতে মনীষীর কলম দিয়া বাহির হয়ে গেছে এলাজ কে গেজাসে কে গেজা সেহেস যদি চিকিৎসা খাদ্য দিয়া সম্ভব হয় তাইলে মেডিসিন ছেড়া দাও আছে আমাদের কাছে প্রমাণ আছে দুনিয়া বলে ক্যান্সারের চিকিৎসা নাই বলে হ্যাঁ ক্যান্সারের চিকিৎসাও আছে বলে জাপানের এক বড় বিজ্ঞানী বড় মেডিসিনের পারদর্শী সে বাড়ি করছে যে ক্যান্সারের চিকিৎসা কি দিয়া কিন্তু এটা করাটা বড় কঠিন এই জন্য চব্বিশ ঘন্টার ভিতরে রুগীটাকে বিশ বাইশ ঘন্টা না খাওয়া রাখতে হবে না খাওয়া রাখতে হবে যদি এরকম রাখতে পারে তাহলে ক্যান্সারের চিকিৎসা রোজা দিয়া হয়ে যাবে যেটার নাম সে অটোফেজি বলছে ক্যান্সারের চিকিৎসা হয়ে যাবে কেননা কোষগুলা যখন খাদ্য না পাবে আমরা খাই এটাই আমাদের টিস্যুতে যা জমা হয় শরীরের টিস্যুতে ওই শরীরের জীবাণুগুলা এগুলা খাইয়া আরও মোটা হয় আরও তাজা হয় আর যখন খাদ্য পাবে না আমরা খাব না তো টিস্যুর ভিতরে কিছু জমাও পাবে না তখন একটা আরেকটাকে খাবে সবলটা দুর্বলটাকে খাবে ওর বাঁচতে তো হবে খাবে সবলটাই দুর্বলটাকে খাবে খাইতে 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 একদিন নিজে নিজে নিঃশেষ হয়ে যাবে রুগী চাঁদা হয়ে দাঁড়ায় যাবে তো শরীরের গবেষক মেডিসিনের গবেষক তো লেখছে এলাজ হো সে কে গেজা সে করো আর আত্ম তার গবেষক লেখছে এলাজ হো সে দোয়া সে পরেজ করো দাওয়া সে এই পাঁচটা দেখাইলাম যে কলেমার ভিতরে নামাজের ভিতরে জাকাতের ভিতরে দান ও খয়রাতের ভিতরে সৎকাতের ভিতরে রোজার ভিতরে হজ এক একটা এক একটা কারণে কিন্তু কে শুনবে কে বুঝবে কে করবে যদি তো দেখা যেত সতর আকার নফল করতেছে সকর আকার যদি নাও পড়তো মোটা মোটা গুলা পড়তেছে আমরা তো পাচক পড়তে চাই না বাকিটি করতেকা হম সত্তর পার্সেন্ট মুসলমান জুমা পড়ে না নব্বই পার্সেন্ট মুসলমান পাচক তো পড়ে না তো যখন পড়ে না আল্লাহ নাই সম্পর্ক নাই যাঁর যেমন মনে চায় এমন ঘরে পিটাইতেছে খেলারি যেরম বলকে ইচ্ছা মতো পিটায় হ্যাঁ কখনো রান করা ছাড়া পিটায় কোনো মতে ঠেকায় আর কি হুম আউট না হয় ঠিক না আবার কখনো দুই রান কখনো চারি রান চৌখা কখনো ছক্কা মারে ঠিক না হ্যাঁ সে সারা দুনিয়া আমাদেরও নিয়ে এরম খেলতেছে খেলারই যেরকম বলকে নিজের ইচ্ছা মতো খেলে ইচ্ছামতে পিটায় আমাদেরও আজকে সারা দুনিয়া ইচ্ছা মতো খেলতেছে লোকের সম্পর্ক তো নাই তার নাই নব্বই পার্সেন্ট মুসলমানের নাই পুরুষ যুবক বৃদ্ধ আল্লাহ লোকের তার লোক নেই যদি তার থাকতো তাহলে আমাদেরকে কেউ ইচ্ছা মতো পিটাইতে পারতো না খেলোয়াড় যেরকম বলকে ইচ্ছা মতো পিটায় আজকে দুনিয়াও আমাদেরকে বল মনে করে পেঠাইতেছে তাল্লো থাকলে কোনোদিন পেটাইতে পারত না হ্যাঁ পেটাবে ব্যাট উঠে হাতেই নিতে পারত না নাল্লার ওয়াদা ছিল মান আদাল্জন আ গান্তুহু বিল হর পুরানো বলে ইন্নসুর রুসুল না ওল্লাদিনা আমান আমাদের সাহায্যের অঙ্গীকার আছে এই জন্যই তো এই জন্যই তো লম্বা করতে চাইতেছি না এই জন্যই তো একজনের জন্য ফেরেস্তা আসছে আজকে ষাট লক্ষের জন্য ফেরেস্তা আসে না আড়াইশো কোটির জন্য ফেরস্তা আসে না অথচ একজনের ডাকে ফেরেস্তা চলে আসছে আছে বানায়া বলতেছি না একজনের জন্য ফেরস্তা একজনের জন্য সাহায্য একজনের কথার কারণে তাও পুরুষ না নারী জিনিস চুরিয়ে গেছে সফরে যাওয়ার পরে বাড়িতে এসব পায় নাই জায়নামাজ বিছায় নামাজ পড়ার আগে উজু কইরা উপরের দিকে চায়া বলতেছে আপনি কই ছিলেন আমি না ছিলাম না বাড়িতে আপনি কই ছিলেন আমি না দোয়া পড়া গেলাম আন্তা রফিক উনাফি সফর ও খালি ফতুনাফিল আহলি ওয়াল মাল সফরে আমার সঙ্গে থাকবেন বাড়ির মালমূল দেখা রাখবেন আয়া তো একটাও দেখতাছি না কই গেল আপনি কি করছেন تو ایک چکی جسے پوران اللہ نوتونٹا پٹھایا دیسے ایک بکری ہرائی سے دھوٹا بھاریتے پٹھایا دیسے اور قرآنوں بولے فاوسرن بین یسرین اذا فکرتہو قبیوں بولے فاوسرن بین یسرین اذا فکرتہو ففرا اذا شتدد بکل بلوا ففکر فی علم نشرح لک فاوسرن بین یسرین اذا فکرتہو ففرا শুধু গপ গপের পিছিয়ে থাইকেন না গপ গপ বোঝেন এটার পিছে থাইকেন না এবারত বন্দে কি করেন আত্মার খোরাক দেন কাজে লাগবে আল্লাহ আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করার